সাপমোচনের সময়কার অন্য দুটো ঘটনা এবার বলি। কেমন পরিবেশে আমরা মানুষ হয়েছি, মানুষ uttam kumar দাদা হিসেবে কতখানি স্নেহশীল ছিল, বড় ছেলে হিসেবে uttam kumar পরিবারের মানুষজনের প্রতি কতখানি দায়িত্ব কর্তব্য পালন করত, সে সম্বন্ধে একটা সুস্পষ্ট ধারণা তৈরি হবে। অগ্নি পরীক্ষা সাপমোচনের দৌলতে দাদার বউ তখন তুঙ্গে বৃহস্পতি, সরস্বতী আর লক্ষ্মী দুই বোনই সদয় হয়েছেন আমাদের পরিবারের প্রতি। দুঃখের কালো দিনগুলো সরিয়ে সূর্যোদয় হয়েছে সুদিনের। দাদার রোজগার সে সময় স্বাভাবিকভাবেই পরিবারের সবার চেয়ে বেশি। বাবা মেট্রো সিনেমা হলে অপারেটরের কাজ করছেন। মেজদা ঢুকে পড়েছে আইসিআইতে। ব্যতিক্রম কেবল আমি, দিশাহীন নৌকোর মতো তখনও এদিক ওদিক ঘুরপাক খাচ্ছি। নির্দিষ্ট কোনো রোজগার নেই। একদিন সকালে ঘুম থেকে উঠে মেজাজ আমার সপ্তমে চড়ে গেল। যে ঘরে মেজদা আর আমি পাশাপাশি দুটো খাটে শুই, তার মাঝখানে থাকতো ছোট্ট একটা টেবিল। পরিষ্কার মনে আছে, আগের দিন রাতে একটা সিগারেটের প্যাকেট রেখেছিলাম টেবিলের ওপরে। প্যাকেটের থেকে মাত্র একটা খেয়েছিলাম আমি, কিন্তু সকালে উঠে দেখি টেবিলের ওপরে না আছে সিগারেটের প্যাকেট আর না আছে একটাও সিগারেট। সেই সময় আমার কাছে এক প্যাকেট সিগারেটের দাম অনেকখানি। তার কদিন আগেই তো সিগারেটের পয়সা চাইতে গিয়ে নিজেই অপ্রস্তুতে পড়েছিলাম। ঘটনাটা তাহলে খুলেই বলি। হাত শূন্য থাকায় সেদিন মায়ের কাছে হাত পেতেছিলাম 5 টাকার জন্য। কোথায় যেন যাব, খুব তাড়া আছে। উল্টো দিকে আবার মায়ের রান্নার তাড়া। শেষমেশ মা বলেই বসল, তরকারি শেষ না হলে আমি টাকা দিতে পারছি না। দাদার কানে গিয়েছিল আমাদের চাপান উতরের কথা। দাদার বুঝতে বাকি রইল না কেন আমার 5 টাকার দরকার। ঘর থেকে বেরিয়ে এসে বলল, কি ঘ্যানর ঘ্যানর করছিস মায়ের সঙ্গে? ঘরে আমার জামার পকেটে 10 টাকা আছে, নিয়ে নে। তারপর গলাটা খাদে নামিয়ে বলেছিল, সিগারেট কেনার দরকার হলে আমার কাছে চেয়ে নিস। কি আর বলবো, সেম সাইড গোল খেয়ে আমার তখন কাঁচুমাচু মুখ। যাই হোক, সিগারেটের প্যাকেট হারিয়ে আমার মেজাজ তো সেদিন তিরিক্ষে হয়ে উঠল। মেজদা পাকিয়ে সিগারেট খেতে পছন্দ করে, ঘর থেকে প্যাকেট তাহলে কে নিল? হঠাৎ দেখি আমাদের কাজের উষাদি হাতে একটা সিগারেটের প্যাকেট নিয়ে ঢুকছে। আমার হাতে দিয়ে বলল, এই নাও তোমার সিগারেটের প্যাকেট। কিন্তু প্যাকেটটা যে নতুন, রাতের সেই প্যাকেটটা তো নয়। জিজ্ঞেস করে আরও অবাক হলাম, বাবাই নাকি সিগারেটের প্যাকেটটা পাঠিয়েছে। ব্যাপার কি? মা শেষমেশ রহস্য ভাঙলেন।
বাবা প্রথমে কাঁচি সিগারেট খেতেন, পরে ক্যাভেন্ডার ধরেন। আগের দিন রাত্রে বাবার সিগারেট ফুরিয়ে গিয়েছিল। অত রাত্রে সিগারেট কোথায় পাবেন? মাকে বলেন, উত্তমের কাছে দেখো। দাদার দরজা বন্ধ ছিল। অগত্যা মাকে বলেন, ছোটবাবুর ঘরে একবার দেখো তো। আমাদের ঘরে টেবিলের ওপরেই সাজানো ছিল আমাদের সিগারেটের প্যাকেট। মা সেটাই তুলে দিয়েছিল বাবার হাতে। ঘটনাটা আপাত দৃষ্টিতে সামান্য হতে পারে, কিন্তু এই ছোট্ট ছোট্ট ঘটনাগুলো আমাদের মন উদার হয়ে ওঠার সহায়ক হয়েছিল। দাদা বা বাবার কাছ থেকে এটুকু শিখেছিলাম, প্রয়োজনে যে পাশে দাঁড়ায়, ভবিষ্যতে তার পাশে দাঁড়ানো দরকার আরও বড় ভূমিকা নিয়ে। একদিন সাত সকালে বাবার হাঁক ডাক কানে এলো নিচের উঠোন থেকে। আগেই বলেছি, বাবার মুখের দিকে তাকিয়ে দাদা কমই কথা বলতো। সেদিন কিন্তু দাদা বারান্দা থেকে নিচের দিকে তাকিয়ে সবিনয় জিজ্ঞেস করলো, কি হয়েছে, আপনি চেঁচামেচি করছেন কেন? বাবা অধৈর্যের সঙ্গে বলল, তেল মালিশের ছেলেটা এখনো পৌঁছলো না, আমি কখনই বা স্নান করব, কখনই খাবো আর কখনই অফিসে যাব। সংসারের সুদিন ফিরে আসার পর এই একটা বন্দোবস্ত দাদাই করেছিল বাবার জন্য। শীত গ্রীষ্ম প্রতিদিন বাবাকে তেল মাখাতে আসতো একজন। সেদিন সেই ছেলেটি আসেনি বলে অত চেঁচামেচি। দাদা সেদিনও শুটিং ছিল, তবু গলা বাড়িয়ে বলল, আপনি ছাদে চলে আসুন। তারপরে আমায় আর মেজদাকে নিয়ে দাদা ছাদে উঠল। আমাদের বলল, আমি বাবার মাথা থেকে পিঠে তেল মালিশ করছি, মেজো তুই বুকটা করিস, বুড়ো তুই বাকিটা করে দে। মজা হলো দাদা যখন বাবার মাথায় তেল মালিশ করছে, বাবার গম্ভীর মুখ হাসিতে ভরে উঠল। বাবা স্বগোক্তি করলেন, বললেন, দেখো কাণ্ড, লোকে দেখে কি বলবে, বাংলা ছবির হিরো বাবার মাথায় তেল মাখাচ্ছে। কিছুটা রসিকতা করে তারপর মন্তব্য করেছিলেন, বলেছিলেন, তেলটা প্রযোজকদের মাথায় দিলে তো বরং বেশি কাজ দিত। এখনও চোখ বুজলে দৃশ্যটা মনে ভেসে ওঠে। দাদা মেজদা তো তেল মালিশ করে ছাদ থেকে নেমে গেল। আমি তখনও খবরের কাগজে মুখ ঢেকে বসে আছি। বাবা বলে উঠলেন, ওদের হয়ে গেছে। আমি উত্তর দিলাম, দেখেছি। এরপর তেল নিয়ে নামলাম আমি। পায়ে তেল ঘষতে ঘষতে বললাম, এই যে বড় ছেলে মাথায় পিঠে তেল ঘষে দিয়ে গেল, নিশ্চয়ই মনে মনে আশীর্বাদ করলেন। বাবা উত্তর দিলেন, বললেন, তা তো করি, করি বলেই তো উত্তম আজ এত নাম করেছে। আমি আবার পাল্টা প্রশ্ন করলাম, বললাম, এই যে আমি আপনার ঠ্যাং দুটোতে তেল মাখাচ্ছি, আমার বেলায়? হাসতে হাসতে বাবা উত্তর দিয়েছিলেন, তোকেও করি। তারপর সিঁড়ি ভেঙে নিচে নামার সময় আমার কাঁধে হাত রেখে বলেছিলেন, দেখবি তুইও একদিন গাড়ি চড়বি, নাম করবি।
আজও নিজের মারুতি গাড়িতে ওঠার সময় বাবার আশীর্বাদটা মনে পড়ে। ওদের আশীর্বাদ পেয়েছিলাম বলেই তো পরবর্তী জীবনে আমরা তিন ভাই নিজের ক্ষেত্রে একটা জায়গায় দাঁড়াতে পেরেছিলাম। শ্রদ্ধেয় অভিনেতা তরুণ কুমারের কলমে আমার দাদার কথা কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।